আজকে 28শে জুলাই 2025 বিশ্ব হেপাটাইটিস দিবস। বিশ্ব হেপাটাইটিস দিবস প্রথম শুরু হয় 2004 সালে ওয়ার্ল্ড হেপাটাইটিস অ্যালায়েন্সের মাধ্যমে। 2010 সালে এটি আরও ওয়ার্ল্ড হেপাটাইটিস ফোরামের মাধ্যমে এটাকে এস্টাবলিশ করা হয় এবং পরবর্তীতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটাকে বিশ্ব হেপাটাইটিস দিবস হিসাবে ঘোষণা করে। হেপাটাইটিস বির আবিষ্কারক প্রখ্যাত বিজ্ঞানী ডক্টর ব্রাউচ ব্লুমবার্গ, তার জন্মদিবস 28শে জুলাই হিসাবে এই দিবসকে বিশ্ব হেপাটাইটিস দিবস হিসাবে ঘোষণা করা হয়। বিশ্ব হেপাটাইটিস দিবসে আমাদের মূল প্রতিপাদ্য হলো যে আমরা viral hepatitis A, B, C, D, E এগুলো শনাক্তকরণ এবং এগুলোকে প্রিভেনশন, প্রতিরোধ এবং চিকিৎসার ব্যাপারে মানুষের ভিতরে সচেতনতা সৃষ্টি করা। বিশ্ব হেপাটাইটিস দিবসে আমরা জানি যে পৃথিবীব্যাপী 350 মিলিয়ন লোক ভাইরাসে আক্রান্ত, তন্মধ্যে এবং হেপাটাইটিস বি বাংলাদেশে 4.5 থেকে 5% অথবা 90 লাখ এবং হেপাটাইটিস সি বাংলাদেশে হলো 1% অথবা অ্যারাউন্ড 10 লাখ লোক আক্রান্ত। এই হেপাটাইটিস বি এবং সিতে আক্রান্ত রোগীরা যখন ক্রনিক হেপাটাইটিস থেকে লিভার সিরোসিস আক্রান্ত হয়, তখন তারা প্রত্যেকেই একটা ব্যাপক সমস্যার সম্মুখীন হয়। বিশ্ব হেপাটাইটিসে আমরা জানি যে প্রতি 30 সেকেন্ডে একজন করে লোক বিশ্বে লিভার রোগে মারা যায় এবং প্রতি 10 জনে 9 জনই জানে না তারা হেপাটাইটিস বি রোগে আক্রান্ত। সো এই হেপাটাইটিস বি বা সি রোগে আক্রান্ত, এই জন্য আমরা তাদের যে শনাক্তকরণের জন্য প্রত্যেকে আমরা এটার ব্যাপারে ভ্যাকসিন দেওয়ার ব্যাপারে সবাইকে উৎসাহিত করি। হেপাটাইটিস বি এবং সির ক্ষেত্রে অন্ততপক্ষে জীবনে একবার যে কোনো লোক পরীক্ষা করা উচিত এবং যারা স্পেশাল গ্রুপ আছে, অর্থাৎ যারা চিকিৎসক, নার্স, তারপরে হেলথ কেয়ার প্রোভাইডার এবং যারা হাসপাতালে অন্যান্য যারা কাজ করেন এবং এই ধরনের রিস্কের সাথে যারা কাজ করেন, তারা প্রত্যেকেই একবার হেপাটাইটিস বি এবং সি পরীক্ষা করবেন এবং হেপাটাইটিস বির টিকা নিয়ে দিবেন। বর্তমানে গত বছর আমাদের এই বিশ্ব হেপাটাইটিস বির প্রতিপাদ্য ছিল we can't wait, অর্থাৎ আমরা অপেক্ষা করব না। 2025 সালে প্রতিপাদ্য হলো hepatitis let's break it down, অর্থাৎ আমরা হেপাটাইটিসকে রুখে দিব। এবং এটা রুখে দেওয়ার একটা বড় কারণ হলো যে যদি এই হেপাটাইটিস বি বা সি থেকে ক্রনিক হেপাটাইটিস এবং লিভার সিরোসিস হয়, তাহলে যে পরিমাণ মরবিডিটি অর্থাৎ অসুস্থতা, যে পরিমাণ চিকিৎসা খরচ এবং এছাড়াও রোগীর যে কষ্ট এবং সমাজে পারিবারিক যে বার্ডেন, যে অর্থনৈতিক যে ব্যাপক সমস্যা হয়ে থাকে, এখান থেকে আমাদের বের হয়ে আসতে পারি শুধুমাত্র আমরা একটা ভ্যাকসিনের ক্ষেত্রে। বি ভাইরাসের ক্ষেত্রে আমরা যদি একটা ভ্যাকসিন দেই তাহলে হেপাটাইটিস বি থেকে কোনো লিভার সিরোসিস হবে না। এবং 2030 সাল পর্যন্ত WHO ঘোষণা করেছে হেপাটাইটিস বি নির্মূল করার জন্য। বাংলাদেশে 2006 সাল থেকে হেপাটাইটিস বি ইপিআই শিডিউলের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে যদিও 2030 সালের মধ্যে হেপাটাইটিস বি কে নির্মূল করা অত সহজসাধ্য নয়, যদি আমরা ব্যাপক সচেতনতার মাধ্যমে সারা বাংলাদেশে হেপাটাইটিস বির ভ্যাকসিন নেবার ব্যাপারে সবাইকে উৎসাহিত করি, তাহলে 2030 না হোক আরও কিছুদিনের মধ্যে এই রোগটি নির্মূল করা সম্ভব হবে। যেহেতু হেপাটাইটিস সি ভাইরাসের কোনো ভ্যাকসিন আবিষ্কৃত হয়নি, সেক্ষেত্রে আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। অর্থাৎ রক্তগ্রহণের ক্ষেত্রে রক্ত পরীক্ষা করে দেখতে হবে যে ডোনার বি বা সিতে আক্রান্ত কিনা, সেগুলো প্রতিরোধ করতে হবে। যারা হেলথ পার্সোনাল, যারা অপারেশন অথবা বিভিন্ন চিকিৎসার কাজে জড়িত আছে, তারা সাবধানতা অবলম্বন করবেন। অপারেশনের মধ্যে ডাবল গ্লাভস ব্যবহার করবেন যদি তারা মনে করেন সেখানে হেপাটাইটিস পরীক্ষা করে পাওয়া যায়, কারণ অপারেশন তো প্রয়োজনে করতেই হবে। এবং অন্যান্য ক্ষেত্রে যারা নার্স, যারা সবসময় রোগীদেরকে ইঞ্জেকশন দেবার ব্যাপারে সাহায্য করেন, তারাও সচেতনতা গ্রহণ করবেন এবং ক্ষতস্থান যে এসব জায়গায় কোনো অন্য রক্তের কাছে না আসে। এছাড়াও আমরা অরক্ষিত রক্ত পরিসঞ্চালন অথবা অরক্ষিত যৌনাচার এগুলো থেকে যদি আমরা লোকজনকে এই করতে পারি, তাহলেও নিবৃত্ত করতে পারি, তাহলে হেপাটাইটিস বি এবং সি থেকে আমরা নিজেদেরকে প্রতিরোধ করতে পারি। বিশ্ব হেপাটাইটিস দিবসে আমাদের শেষ কথা হলো let's break it down. আমরা সকলে যেন আমরা এই হেপাটাইটিস বি এবং সিকে প্রতিরোধ করতে পারি। ধন্যবাদ।